সহযোগী সংগঠন মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, আপনাদেরকে জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মহোদয়, জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal মহোদয়, জাকের পার্টি মহিলা ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী শাহিনা ফয়সল এবং জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী ফারা আমির ফয়সল মহোদয়াদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যেভাবে ধৈর্য ধরে ধৈর্য ধরে শান্তিপূর্ণভাবে এই সমাবেশে অংশ নিলেন, গণতন্ত্রের অগ্রযাত্রায় আপনারা যেইভাবে নিয়োজিত আছেন, গত পাঁচই জুলাই থেকে জাকের পার্টি এবং সহযোগী সংগঠন, বিশেষ করে জাকের পার্টির ছাত্র ফ্রন্ট সহ অন্যান্য অগ্রসারী সহযোগী সংগঠনগুলো আন্দোলনে আন্তরিকভাবে অংশ নিয়েছে, সেজন্য আমরা আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে জাকের পার্টি সৌহার্দ্যের কথা বলতে চায়, সম্প্রীতি যে অসাধারণ মর্মবাণী তা সারা দেশে ছড়িয়ে দিতে চায়। আজকে এই চ্যালেঞ্জিং বাস্তবতায় জাকের পার্টি দেশব্যাপী শান্তি চায়, স্থিতিশীলতা চায়, সুস্থ রাজনৈতিক ধারা চায়। আমরা সকলকে নিয়ে, সকলকে মিলে এমন একটি অসম্ এমন একটি চমৎকার ভারসাম্যপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, দিন শেষে যেখানে বাংলাদেশ হবে একটি অসাধারণ পরিবার, যেখানে যেখানে আবার সুস্থ রাজনীতির ধারায় ফিরে যাবে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিনয়ের সাথে আবার একটি কথা আমরা বলতে চাই, জাকের পার্টি জাকের পার্টি সৌহার্দ্য, সম্প্রীতি, সকল সম্প্রদায়ের অভূতপূর্ব সম্প্রীতি, সামাজিক ন্যায় বিচার, মান মর্যাদা, গণতন্ত্রের অসাধারণ যে বৈশিষ্ট্য, সকল কিছু নিয়ে একটি কল্যাণমুখী বাংলাদেশ চায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আবারও সাম্য, মৈত্রী এবং বন্ধুত্ব, ভ্রাতৃত্বের আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে জাকের পার্টি ব্যাপকভাবে কাজ করে যাবে, সেই অঙ্গীকার ব্যক্ত করে বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।